এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ঐতিহাসিক নির্দেশ দিল কলকাতা highcourt. একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা কর্মসূচি পালন করছেন, ঠিক সেই সময় কলকাতা highcourt তাৎপর্যপূর্ণ রায় দিল। আর সেই রায়ে বলা হলো সিবিআইকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ডের ক্ষেত্রে যাকে সন্দেহ করবে সিবিআই, তাকে যখন খুশি যেখান থেকে খুশি গ্রেপ্তার করতে পারবে সিবিআই। সেক্ষেত্রে আদালতের কোনো রকম পারমিশন নিতে হবে না। বলা বাহুল্য, এই রায়ের আগেই মোটামুটিভাবে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে গাড়িতে তুলে নিয়েছিল সিবিআই। আর এবার এই রায়ের পর সম্পূর্ণরূপে ফ্রি হ্যান্ড পেয়ে গেল সিবিআই। বলা বাহুল্য, এরপরেই হয়তো একে একে তাবড় তাবড় প্রভাবশালীদেরকে গ্রেপ্তার করতে পারে সিবিআই। আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআইকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে দিল কলকাতা highcourt. একই সঙ্গে তদন্তের অগ্রগতি কোন অবস্থায় তার রিপোর্ট আকারে জমা দেওয়ারও নির্দেশ দিল কলকাতা highcourt. পাশাপাশি স্বাধীনতা দিবসের রাতের ঘটনা নিয়েও এই দিন আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। কেন ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ চিকিৎসকেরা। ঘটনার পরে সিবিআই দাবিসহ একাধিক জনস্বার্থ মামলা দায়ের করেছিল কলকাতা হাইকোর্টে। ইতিমধ্যে মামলার তদন্ত সিবিআইকে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যেই বুধবার রাতে হাসপাতালে হামলার ঘটনা ঘটে, যা নিয়ে একেবারে নিন্দার ঝড় সর্বত্র। আর তা নিয়েও নতুন করে আদালতে দৃষ্টি আকর্ষণ করেন একাধিক আইনজীবী। একই সঙ্গে মামলার দ্রুত শুনানির আর্জিও জানানো হয়। সেই আবেদনও আজকে মঞ্জুর করা হয়েছে। সেই মতো প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি হয়। শুনানি চলাকালীন একাধিক প্রশ্ন তোলেন বিচারপতি। সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি রাজ্য সরকারের আইনজীবী। আর তারপরেই সিবিআইকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দিয়ে দেওয়া হলো, যাতে করে সিবিআই যে কাউকে যেখান থেকে খুশি যখন খুশি গ্রেপ্তার করতে পারে।